শুরুতেই দেখাবো টু পিসের কর্স, একদম নতুন নতুন ডিজাইনের অনেকগুলো কর্স পাবেন। এটা গার্মেন্টস কটন, এটা কিন্তু গার্মেন্টস কটনটা, এটার ভিতর কয়েকটা গ্রেড আছে। এটা গার্মেন্টস কটনের ভিতরে ভালো কোয়ালিটি। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখা, এটার ভিতর দুইটা কালার আছে তাই না?
হ্যাঁ।
এটা একটা কালার, এটা ইয়েলো কালার, কন্ট্রাস্ট গুলো দেখেন দুইশো পঞ্চাশ টাকা, বডি চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে পাচ্ছে, এটা দুবাই সিল্ক, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম
হুম।
দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, এটা হাইনেকের ভিতরে, এগুলো কামিজ টু পিস ব্যান্ড কলার দেওয়া, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। আপনারা চাইলে দুই পিসও পাইকারিতে পেয়ে যাবেন, আর চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারেন। ভাইরা কিন্তু সুযোগ সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে। এটাও দুইশো পঞ্চাশ টাকা মাত্র। ওকে, পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ব্ল্যাকের ভিতর থাকবে, এটা ফাঁপা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এবং এইটা হচ্ছে এটা স্কার্টটা, প্রাইস থাকবে
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে। কালার গুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন। এই Tops গুলো দেখেন, উইন্টার স্পেশাল কাপড় দিয়ে আমাদের তৈরি করা, এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো ফাঁপা সিল্কের ভিতরে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি। এটা একটা ডিজাইন, Tops গুলো সবগুলো ফাঁপা সিল্কের ভিতরে দিচ্ছে, ঠিক আছে? আর স্কার্ট গুলো চায়না নিলাম তিনশো পঞ্চাশ টাকা। আপনার ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টাইগার প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন সুন্দর সুন্দর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো
এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটা Skart, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা ইয়েলো কালার শর্টস, এটাও ফাঁপা সিল্কের ভিতরে দেখেন সুন্দর সুন্দর অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, এগুলো সব ফাঁপা সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার শর্টস, এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে এটার Skart, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু Tops দিয়ে দেখাবো, কটন Tops দিয়ে। অনেকে কটন Tops চাচ্ছেন, আপনারা চাইলে যে কোনো টপসের সাথে যে কোনো Skart কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। এখানে অনেক অনেক ডিজাইনের Skart টু পিস আছে, ঠিক আছে? এটা হচ্ছে লেমন কালারের সাথে কন্ট্রাস্ট গুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা মিষ্টি কালার কন্ট্রাস্টে থাকবে। এই হচ্ছে এটার স্কার্টটা দেখেন কি সুন্দর একটা Skart, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো দুই পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা তিনশো পঞ্চাশের লাস্ট ওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশের লাস্ট ওয়ান। এরপর আমরা কিছু পাঁচশো টাকারটা দেখাবো, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। দাঁড়াও, এটা করে পাঁচশো টাকায় টু পিস।
পাঁচশো টাকা।
আচ্ছা, কালার গুলো দেখাই। এগুলোর ভিতরে এক একটা এক এক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে। এটা একটা Tops, এটা বাটার সিল্কের ভিতরে হাতাটা স্মোকি করা, এটার সাথে সম্পূর্ণ ম্যাচিং কালার Skart পাবেন, ঠিক আছে? এই হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে। টপসের ভিতরে অনেকগুলো ডিজাইন দেখাও, মানে পাঁচশো টাকার ভিতরে। এটা দেখেন, এটা ফাঁপা সিল্কের ভিতরে পাচ্ছেন। এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে যে এটা স্কার্ট গুলো কিন্তু খুব সুন্দর, অনেক ঘের এবং কাপড়টাও প্রিমিয়াম পাবেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কাপড়টা সম্পূর্ণ লেজার কাট করা, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা বাঙ্গি কালার। এই হচ্ছে এটার স্কার্টটা, জর্জেট কাপড়, প্রাইস থাকবে সেম, এটাও পাঁচশো টাকা। আচ্ছা, এটাও মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এবং এই হচ্ছে এটার Skart, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিউয়ার্স, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টটা, এই কন্ট্রাস্টও থাকবে মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, এরপর যেহেতু শীত, শীতের মধ্যে কিছু ডেনিম, কোনো পাড়ের কাজ করা, খুব চমৎকার একটা ডেনিম জ্যাকেট, প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা কত?
আঠাইশ থেকে চৌত্রিশ, চব্বিশ থেকে আঠাইশ মনে হয়।
এটা কত?
সেট কত?
পাঁচশো টাকা সেট।
সেট পাঁচশো।
মানে টু পিস পাঁচশো।
হ্যাঁ।
পাঁচশো বাটন পকেট আছে, টু সাইড পকেট পাবেন, প্রিমিয়াম একটা কাপড় দেখেন, এটা কি ভিতরে কিন্তু একটা হচ্ছে সেলফ ওয়ার্ক আছে, পুরো কাপড়টাই কিন্তু একটা সেলফ ওয়ার্ক থাকবে। এটা হাতাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা। কালার গুলো দেখায়, ছয়শো না পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ আচ্ছা, অফার চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক কালার, এটাও পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, সবগুলোর ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। এই যে সেলফ ওয়ার্কটা আছে না, এটা কিন্তু ডিফারেন্ট ডিজাইনে থাকবে, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি মানে বডি সাইজ কত আছে?
ফ্রি
ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ, তাই না?
চুয়াল্লিশ, হ্যাঁ,
সর্বোচ্চ চুয়াল্লিশ, ওকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, খুব সুন্দর একটা কপার গোল্ড কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।